কাতারে কাজের ইন্টারভিউ। অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে অনেক কনফিউজড আছেন এবং অনেক প্যারায় আছেন যে কাতারে কাজের ইন্টারভিউ কীরকম। আমার মতে ভাই, কাতারে কাজের ইন্টারভিউ খুব সহজ। একটা জায়গায় যখন আপনি কাজে যাবেন, হ্যাঁ, first of all আপনাকে একটা ভালো লুকে যেতে হবে। আপনি যে অফিসে ইন্টারভিউ দিতে যাবেন, যে বসের সাথে কথা বলবেন, তার সাথে আই কন্ট্যাক্ট রাখতে হবে। সেকেন্ডলি, সে আপনাকে জাস্ট কয়েকটা ইজি কোয়েশ্চেন করবে। প্রথম কোয়েশ্চেন করবে, তোমার নাম কি? তারপরে প্রশ্ন করবে কি, তুমি কত বছর ধরে কাতারে থাকো? তারপরে প্রশ্ন করবে যে তোমার কি এখানে কাজের কোনো এক্সপিরিয়েন্স আছে কি না? জাস্ট এই কয়েকটা সিম্পল কোয়েশ্চেন। এই সিম্পল কয়েকটা কোয়েশ্চেনের জন্য আমরা এত প্যারা খাই। যেমন আমি আমার নিজের কথাই বলি, আমি গতকালকে এক জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমি বলতেছিলাম যে আমি কি ওইখানে সিলেক্টেড হব, তারা কি প্রশ্ন করে, কি কি প্রশ্ন করে আল্লাহ জানে একমাত্র। ইংলিশে করলে হয়তো বা মানে আনসার দেওয়া যায়, হিন্দিতে করলে আনসার দেওয়া যায়, বাট আরবিতে যখন প্রশ্ন করে অনেকে কিন্তু বুঝে না যে কি বলতেছে। তো আমিও একটু কনফিউজড ছিলাম যে কি বলবে না কি বলবে। তারপরে কি হয়েছে, তিনটা প্রশ্ন করছে, এর মধ্যে আমি একটা প্রশ্নের আনসার দিছি, তারপরেও ওইখানে সিলেক্টেড হয়ে গেছি। তারা বুঝে, যারা এই দেশে যারা আরবি, ঠিক আছে, তারা কিন্তু বুঝে যে আমরা এগুলা শিখতেছি, আমরা আরবি শিখতেছি, আমরা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আমরা এগুলা শিখে আসি না। তো আমরা যদি মনে করেন আমাদের ভিতরে একটা কনফিউজড না থাকে, আমাদের ভিতরে যদি কনফিডেন্স লেভেল বেশি থাকে, তখন তারা আমাদেরকে সিলেক্টেড করবে। আমরা যদি ভাষা একটু কম পারি, মানে একটু অল্প পারি, অল্প প্রশ্নের আনসারও দেই, তারপরেও কি আমাদের কনফিডেন্স লেভেল যদি একটু হাই থাকে, তাহলে আমাদেরকে তারা কি কাজে নিবে। তো অনেক বাংলাদেশি ভাই, ইন্ডিয়ান ভাই যারা যারা আছেন, যারা একটু কনফিউজড থাকেন যে একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাব, সেখানে কি কি না কি আহামরি প্রশ্ন করে, আসলে ভাই কিছুই না, জাস্ট সিম্পল প্রশ্ন করবে আপনাকে। আর যদি আপনি নতুন হন, নতুন হলে কি করবেন, আপনার যে ভাই ব্রাদারগুলো আছে আপনার রুমের, তাদের থেকে কিছু বেসিক শিখে ফেলবেন, বেসিক আরবি। যেমন নামটা কি, অনেকে প্রশ্ন করে যে তুমি কত বছর ধরে কাতারে আছো, এগুলো আরবিতে শিখে নেবেন। দেখা যাবে কি এগুলো যখন আপনি বলে দিবেন, ঠিক আছে, বলে দেওয়ার পর আপনি খুব তাড়াতাড়ি সিলেক্টেড হবেন। আর ভালো ড্রেস আপ, ভালো ড্রেস আপ পরে যাবেন। যেমন আপনি অফিস লুকে যাবেন, অফিসের একজন স্টাফ কেমন লুকে যায়, মানে কিভাবে ইন্টারভিউ দিতে যায়, ঠিক আছে, ওইভাবে যাবেন, আপনি অবশ্যই সিলেক্টেড হবেন। আর সিলেক্টেড হওয়ার পরে আপনি first of all যখন সেখানে কাজে জয়েন দিবেন, আপনার ভালো অ্যাক্টিভিটি দেখাতে হবে, আপনার কাজের দক্ষতা, আপনি 100% চেষ্টা করবেন যে আপনার কাজ আপনি ঠিকঠাক মতো করে দেখাবেন। প্রথম এক সপ্তাহ আপনি ভালোভাবে কাজ করেন, তাদের মন অনুযায়ী তারা যা বলে তাই করেন, এক্সট্রাও করেন, কোনো সমস্যা নেই। বাট তারপরে যখন আপনি ইউজ টু হয়ে যাবেন, তখন আপনি একটু অল্প কাজ করলেও কোনো প্রবলেম নাই। সো ইন্টারভিউ নিয়ে কোনো প্যারা খাওয়া যাবে না, একদম স্ট্রং, একদম confidence level high রাখবেন, রাখার পর ইন্টারভিউ দিতে যাবেন। তো ইন্টারভিউ নিয়ে কোনো প্যারা খাবেন না, আর ইন্টারভিউ নিয়ে প্যারা খাইলে কাজ করতে পারবেন না, ঠিক আছে? Clear doubt?